এই কেটে দেওয়ার পরে দেখেন কিচি কিন্তু আটকা গেছে। কিচি মানে আপনার এটাকে ইঁদুর ভাবেন, তো এটা যখন কেটে দিবে এরকমভাবে ন্যাচারালি এই যে ইঁদুর আটকায় যাবে এই যে ফাঁসের। আসসালামু আলাইকুম। আমরা যারা আমন ধান রোপণ করেছি, আমন ধান রোপণ করতে গিয়ে আমাদের অনেকের ধানের জমিতে ইঁদুরের উৎপাতটা একটু বেশি দেখা দেয়। তো এইটা নিয়ে আমরা কিন্তু বিপাকে পড়া যায়, খুবই বিপদে পড়া যায়। বিশেষ করে যাদের ধানের কাস্থুর থেকে থুর অবস্থায় আছে, এই স্টেজে আপনার ইঁদুরের উৎপাতটা একটু বেশি হয়। মানে এই সময়টাতে আপনার ইঁদুর ধান গাছ কাটতে মজা পায়, এই সময়টাতে আপনার একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, যার কারণে ইঁদুর কাটতেও মজা পায় এবং খাইতেও একটু সুস্বাদু অনুভব করে। তো এই সময়টাতে ইঁদুর যদি দমন না করা যায়, যেখানে যেখানে আমাদের ধানের জমিতে আক্রমণ করবে ইঁদুর, তো সেই জায়গাগুলো একেবারে নষ্ট করে দেয়। ইভেন সেইখান থেকে কোনো প্রকার হারভেস্ট কিন্তু একেবারেই করা যায় না, একদম টোটালি হারভেস্ট বন্ধ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ফাঁদের কথা বলবো, যেই ফাঁদটি মোটামুটিভাবে আপনি বাড়িতেই বসে তৈরি করতে পারবেন, বানাতে পারবেন এবং এটাতে আপনার 100% ভালো একটা রেজাল্ট পাবেন। মানে প্রত্যেকটাতেই আপনার ইঁদুর আসবে এবং প্রত্যেকটাতেই ইঁদুর আটকা পড়বে, প্রত্যেকটা ইঁদুরই কিন্তু মারা যাবে। তো এইটা শুধুমাত্র আপনার একটু সময় প্রয়োজন হবে এবং 2-3 দিন যদি আপনি কন্টিনিউয়াসলি আপনারা আপনাদের আক্রান্ত জমিতে যদি এই ফাঁদগুলো বসাতে পারেন, তাহলে দেখবেন 2-3 দিনের মধ্যে আপনার জমি থেকে ইঁদুর একদম নিধন হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার ফসলগুলো খুব সুন্দরভাবে কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবেন। তো এই ফাঁদ আমি যেভাবে তৈরি করেছি আপনাদেরকে সংক্ষেপে দেখাবো, যার কারণে আমি সমস্ত কাজই কিন্তু আগে ভাগেই শেষ করে ফেলছি। জাস্ট আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করবো যে এইভাবে এইভাবে কাজগুলো করতে হবে। তো প্রথমত আমাদের এই ফাঁদগুলো তৈরি করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো এরকম একটা বাঁশ প্রয়োজন হবে। আপনারা আপনাদের বাঁশ ঝাড় থেকে এরকম একটা বাঁশ কেটে নেবেন। এটা আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় বলে মুরল বাঁশ, আপনাদের অঞ্চলে কি বাঁশ বলে জানি না আমি। তো এরকম একটা ফাঁকা বাঁশ দেখে মোটামুটিভাবে স্পেস আছে, একটা ইঁদুর ঢুকতে পারবে, মাথা ঢুকাতে পারবে, এরকম একটা স্পেস দেখে আপনারা বাঁশ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা যে কাজগুলো করবেন, একটা বাঁশ কাটলে মোটামুটি হবে 7টা 8টা পর্যন্ত আপনারা এরকম ফাঁদ তৈরি করতে পারবেন, যেটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই বাঁশগুলো কাটার পরে মোরল বাঁশ যেই বাঁশই বলেন, এরকম একটা পাতলা বাঁশ দেখে কেটে নেবেন। কাটা নেওয়ার পরে আমাদের প্রথমত কাজ হচ্ছে এই বাঁশগুলোকে একটা একটা করে ফাঁদ সুন্দরভাবে কেটে নেওয়া। তো কিভাবে কাটবেন দেখেন, প্রত্যেকটা বাঁশে কিন্তু গিট আছে এবং আপনাদের প্রত্যেকটা ফাঁদের জন্য একটা করে গিট রাখতে হবে এবং আরেকটা একদম এরকম ফাঁকা জায়গা রাখতে হবে, মানে গিট ছাড়া রাখতে হবে। একটা গিট রাখতে হবে এবং আরেকটা গিট ছাড়া রাখতে হবে, মানে গিট কাটিয়ে ফেলে দিতে হবে। তো যে দেখেন, গিট কাটার পরে আমাদের যে কাজটি হবে, সেটা হলো এরকম একটা ছিদ্র করে নিতে হবে। এরকম একটা না, দুইটা ছিদ্র করে নিতে হবে। যেমন এই যে এখানে আমরা একটা ছিদ্র করে নিয়েছি, এখানে আরেকটা ছিদ্র করে নিয়েছি। তো এই ছিদ্রটা আমরা করছি হলো আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলি, এই করাত দিয়ে এইখানে একটু কেটে নিয়েছি হালকা, যখন এখানে একটু বের হয়েছে এই করাতটা এদিকে একটু কাটছি, এদিকে একটু কাটছি। কাটার পরে মোটামুটিভাবে দায়ের এরকম একটা দায়ের ঠোঁট দিয়ে যদি আপনি এখানে একটা ইশারা দেন, দেখাবেন এইটা কিন্তু উঠে যাবে। তো এটা উঠে যাওয়ার পরে কিন্তু এখানে একটা ছিদ্র হয়ে যাবে। মূল কথা আপনাদেরকে এখানে একটা ছিদ্র করতে হবে এবং অপর পাশে সেম এটার সোজা করে এইখানে আরেকটা ছিদ্র করতে হবে। ছিদ্রটা আমরা করাত দিয়ে করে নিয়েছি, আপনারা করাত দিয়ে করতে পারেন বা আপনারা আপনাদের সুবিধার মতো এটা করে নিতে পারেন। এর পরবর্তীতে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো দেখেন এই যে এরকম একটা বাতি প্রয়োজন হবে, মানে এরকম একটা সোজা বাতি এবং পাকাপোক্ত বাঁশের বাতি, এটা আমাদের বাতি বলে। তো এরকম একটা বাঁশের বাতি আমাদের প্রয়োজন হবে। তো এটা হতে হবে একটু পাকাপোক্ত, কারণ এটাতে কিন্তু বল প্রয়োগ করা হবে। আমরা এটাকে এভাবে বল ধরে রাখবো, যখন এটাকে ইঁদুর কেটে দিবে তখন কিন্তু এটা বল উপর দিক দিয়ে প্রয়োগ হবে। তো এটার মাধ্যমে কিন্তু আসলে মূল ইঁদুরগুলো ধরা পড়ে, মানে এটাতে আমাদের মূল ইঁদুর ধরার কাজ। তো এটা আমাদের একটু শক্তপোক্ত হবে এবং যাতে এটা স্ট্রং থাকে এরকমভাবে বাগানোর পরে যাতে আবার খুব সোজা খুব সুন্দরভাবে উপরে বল উপর দিক দিয়ে চলে আসে, এরকম একটা আমাদের বাঁশের বাতি তৈরি করে নিতে হবে। এই বাঁশের মধ্যে আমাদের আরেকটু কাজ আছে, সেটা হলো এখানে আমাদেরকে ছিদ্রর কাজ করতে হবে। আপনাদেরকে দেখাই, এই যে বাঁশের এটা গিটের ও পজিটিভ ফাঁকা অংশ, যে দিক দিয়ে ইঁদুর আটকা পড়বে, ধরা পড়বে, সেই অংশে আমাদের তিনটা ছিদ্র করতে হবে। আপনারা চাইলে চারটা ছিদ্র করতে পারেন, আমি এখানে আমার সহজের জন্য আপনারা চাইলে চারটা ছিদ্র করতে পারেন, আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত মানে তিনটা ছিদ্র অবশ্যই লাগবে। প্রথম ছিদ্র হচ্ছে আমরা এই যে এইখানে যে এই বাতিকে ঢোকানোর জন্য যে এইখানে যে ফাঁকা অংশ করেছি, মানে ছিদ্র করেছি, তো এটার ঠিক এই যে দেখেন, এই যে ঠিক মানে এটার সোজা করে এখানে একটা ছিদ্র করতে হবে এবং ছিদ্রটার দূরত্ব হবে 1.5 ইঞ্চি। ধরেন দেখেন, আপনারা দেখেন এটা ছিদ্র হবে, এই যে এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের ঠিক উপরের সোজা অংশে এরকম তিনটা আঙ্গুল বা তিন আঙ্গুলের আরেকটু কমের জায়গা আপনারা এখানে একটা ছিদ্র করে নেবেন মোটা করে, যাতে করে এই ছিদ্রের মধ্যে এরকম একটা সুতলি বা পাটের দড়ি এটা ভিতরে আপ ডাউন হয়, মানে খুব সহজে যখন ইঁদুর কেটে দিবেন যাতে এটা খুব সহজে এটা উপর দিক দিয়ে চলে আসে, এরকম একটা ছিদ্র আমাদেরকে করে নিতে হবে। তো এইখানে একটা ছিদ্র করার পর ঠিক এই পাশে সোজা করে, এটা সোজা করে ঠিক এই পাশে আমাদেরকে আরেকটা ছিদ্র করতে হবে। এখানে দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, আপনাদের সুবিধা তারা একটু বোঝায়। আমরা এখানে দুইটা ছিদ্র করছি, ওইটা একটা ভুলে ছিদ্র হয়েছিল তো যার কারণে আমাদের দুইটা ছিদ্র হয়েছে। তো যে দেখেন আমরা এখানে এটা সোজা করে এখানে একটা ছিদ্র করেছি এবং ঠিক এই পাশে আমাদের এইখানে আরেকটা ছিদ্র করা হয়েছে। এই ছিদ্রের মধ্যে আমাদের কাজ হচ্ছে এই যে এরকম যে পাটের দড়ি আমরা নিয়েছি, এই পাটির দড়ি আমাদের ঢুকানোর কাজ করতে হবে। আপনাদের সুবিধা মতো এটাকে এই পাশ থেকে ওই পাশে বের করে নেবেন। তো এই যে দেখেন, আমরা এটাকে এই দিক দিয়ে বের করে নিলাম একটা গুণের মাধ্যমে। এই যে এখানে কিন্তু মোটা একটা গিট্টু দেওয়ার কারণে এটা কিন্তু আর এই পাশ দিয়ে বের হবে না। তো এটা এখন আমাদের কাজ হলো, এই যে সুতলিটা আমরা এখানে এরকমভাবে নিলাম, নেওয়ার পরে এখন আমাদের এই যে কাজ হচ্ছে এটাকে এই দিক দিয়ে ঢুকানো। এই যে এই দিক দিয়ে আমরা ঢুকানোর কাজ করলাম। ঢুকানোর পরে এই যে এখানে এই বাঁশের মধ্যে যে একটা বল আছে, শক্তি আছে, এটাকে আমরা এই যে রশি দিয়ে বেঁধে নিলাম। এই শক্তিটুকু, এই যে এই সুতলিটুকু আমরা এই বলটাকে, এই সুতলি দিয়ে আমরা এই বলটাকে বেঁধে নিলাম। এখানে আমাদের কাজ মোটামুটিভাবে অর্ধেক হয়ে গেছে। তো এই যে দেখেন এখানে একটা বল, মানে এটা কিন্তু সোজা একটা বাতি, তো এটাকে আমরা বাগানোর পরে এখানে একটা বিশাল একটা বল তৈরি হয়েছে এবং এই বলটা কিন্তু আপনার ধরে আছে। যখন এই সুতলিটা ইঁদুর কেটে দিবে, এই সুতলিটা যখন ইঁদুর কেটে দিবে তখন কিন্তু এটা উপর দিক দিয়ে চলে যাবে। উপর দিক দিয়ে চলে যাওয়ার পরে এটা ইঁদুর এখন কিভাবে আটকাবে এখানে। তো যে দেখেন আমাদের এখন ইঁদুর আটকানোর জন্য যে কাজটি করতে হবে, এইরকম আমাদের একটা গুণও নিতে হবে, গুণা, একটা মোটা সাইজের গুণা। এটা কত মানে mm জানি না আমি, তবে একটা মোটা গুণা নেবেন, মোটামুটিভাবে মোটা, যাতে করে এই যে বলটা যে ধরে আছে এই বলটা যখন আবার উপরের দিকে তো চলে যাবে, এই গুণা যাতে এই বলটাকে ধরে রাখতে পারে মোটামুটিভাবে, এরকম একটা শক্তপোক্ত একটা গুণা নেবেন। এবং প্রথমত আপনারা এইরকম একটা লোহা বা আপনার যে কোনো একটা কঞ্চি দিয়ে এরকমভাবে প্রথমে এক মাথা আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে দেখেন এইখানে কিন্তু আমরা আরেকটা ছিদ্র করেছি। প্রথমত আমরা এটা সোজা করে একটা মোটা ছিদ্র করে নিয়েছি এবং ঠিক এই পাশে আমরা আরেকটা ছিদ্র করে নিয়ে সোজা করে, এবং এখানে আমরা 3 নম্বর আরেকটা ছিদ্র করেছি। এই ছিদ্রটা এটা সোজা করে হতে পারে বা এটা একটু আমরা সাইডে দেওয়ার কারণ হচ্ছে সোজা করে যখন আরেকটা ছিদ্র করতে যাব তখন কিন্তু বাঁশটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। তো যার কারণে আমি একটু সাইডে দিয়েছি যাতে করে ওটা ফেটে যাওয়ার চান্সটা না থাকে। তো এখন আমাদের যে কাজটি হবে, এই যে এই গুণো এক মাথা বেঁধে নিয়েছে লোহার সাথে, এটা আপনারা যে কোনো একটা কঞ্চি বা যে কোনো কিছুর মাধ্যমে এটা বেঁধে নিতে পারেন এরকমভাবে এক মাথা, এবং আরেক মাথা এরকমভাবে ফ্রি করে নেবেন। ফ্রি করার পরে দেখেন আমরা এই যে এখানে একটা যে ছিদ্র করেছি, এই ছিদ্রটা হবে এরকম একটা এক আঙ্গুল, মানে এই যে এই ছিদ্রটা হবে আমাদের এইরকম একটা আঙ্গুল দূরত্বে, বেশি একটা দূরত্বে না। তো এই ছিদ্র দিয়ে আমরা এই যে দেখেন এই গুণটা আমরা ঢুকাই দিলাম। এই ঢুকাই দেওয়ার পরে আমাদের স্বাভাবিকভাবে এই লোহা কিন্তু আমাদের এই গুণাটাকে কিন্তু আটকাই দিবে।
এই গুনাকে এখানে কিন্তু আটকাই দিবে। আটকাই দেওয়ার পরে আমরা যে কাজটি করব, এই যে গুনা যে আমরা এখানে ঢোকাইলাম, এটা কিন্তু আমরা এরকমভাবে রাউন্ড করে, এরকম রাউন্ড করে আমরা এই বাঁশের সাইডে সুন্দর করে মানে গোল আকার করে রেখে দিব, যেন ইঁদুর খুব গলায় একটা ফাঁস তৈরি হয়। দেখেন এমনভাবে আমরা গোল করে রাখবো এই গুণটাকে, যেন ইঁদুরের গলায় একটা ফাঁস মানে ফাঁসি তৈরি হয়। এরকম গোল করার পরে আমাদেরকে এই যে গুনার যে আরেক মাথা ফ্রি মাথায়, সেটা আমরা উপরে উঠাই নিব ওই একই ছিদ্র দিয়ে। একই ছিদ্র দিয়ে আমরা এই এক মাথা উপরে উঠাই নিব। উপরে উঠাই নেওয়ার পরে দেখেন আমরা আরেকটু সুন্দর করে এটাকে গোল করে রেখে দিচ্ছি। তো এইখানে আমরা এই যে এক মাথা লোহার মাধ্যমে আটকায় নিয়েছি এবং আরেক মাথা এদিক দিয়ে ঢুকাই দিয়েছি। ঢুকাই দেওয়ার পরে এরকম গোল করে নিয়ে আবার সেই মাথাটা আমার উপর দিক দিয়ে উঠাই নিলাম। এখন আমাদের যে কাজটি হবে, এই গুণা সুন্দর করে এই রাউন্ডটুকু সুন্দর করে বাঁশের সাথে মিলিয়ে রেখে বাকি যে গুণাটুকু আছে ঠিক এরকমভাবে ধরে আমরা এইখানে বেঁধে নিব। এরকমভাবে এখানে আমরা বেঁধে দিলাম এই রশির সাথে। এখন ঘটনা যেটা ঘটবে সেটা হলো, তো এখন আমাদের ইঁদুর ধরার যে ফাঁদ সেটা কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত। তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এই যে আমি যে ছিদ্রটা সাইড দিয়ে করছি, আপনারা এটা সোজাই করবেন। এই ছিদ্রটা সাইড দিয়ে করলে সমস্যা হয় কি, আমি দুইটা ছিদ্র করতে চাইছিলাম, তো এখানেও আমাদের কাজ করা যাবে সেটা। যেমন এখানে যদি আমরা আরেকটা ছিদ্র করি, তো এক মাথা আমরা গুণা এখান দিয়ে ঢুকাই দেব, এই যে লোহার যে গুনার মাথা এটা আমরা এই দিক দিয়ে ঢুকাই দিব। ঢুকাই দেওয়ার পর এই দিক দিয়ে গোল করে নিয়ে তারপরে ওই মাথাটুকু আমরা ওই ছিদ্র দিয়ে বের করবো, দুই ছিদ্র দিয়ে। আপনারা এটা করতে পারেন, এক ছিদ্র দিয়ে না দিয়ে, তাহলে ইঁদুর ধরা খুব ইজি হবে, সহজে কিন্তু আপনার ছাড়া পড়বে না। দুই ছিদ্রই করে নেবেন, এরকমভাবে দিলে হবে। তবে ছিদ্রটা এত এই সাইডে না দিয়ে আপনারা এই যে সোজা করে দিবেন, এই সাইডে দেওয়ার প্রয়োজন নাই, এই সাইডে দিলে অনেক সময় একটু সমস্যা হবে। তো এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কাজ করে এবং জমিতে আপনারা কিভাবে এটাকে ব্যবহার করবেন। তো প্রথমত এটা ব্যবহার করার জন্য আমাদের কিছু ইঁদুরের ভালো খাবার নিয়ে যেতে হবে, যেমন ধান পছন্দ এবং চাল পছন্দ, এগুলো মোটামুটিভাবে দিলে কাজ হয়। তো আমি গতকাল এবং গত পরশু যে কাজটি করেছি, ধান, অল্প কিছু ধান এবং অল্প কিছু চাল, সঙ্গে আমাদের যে ধানের চিরা, সেই চিরার অবশিষ্ট অংশ, নষ্ট অংশ, সেগুলো আমি মিক্স করেছি। মিক্স করার পরে জমিতে নিয়ে গেছি এবং নিয়ে যাওয়ার পরে আমি এরকমভাবে খাবারগুলো ভিতরে দিয়েছি। ঢুকাই দেওয়ার পরে একটা আঙ্গুল দিয়ে সুন্দর করে এরকমভাবে ঢুকাই দিয়ে ঢুকাই দিয়ে ঠিক এই যে সুতলি দেখতে পাচ্ছেন, এই সুতলির ঠিক ভিতরে, মানে সুতলির এই পাশে বেশি অংশ খাবার রাখবেন এবং কিছু খাবার মুখে দিয়ে তারপরে এই যেরকমভাবে সামনে অল্প সামনে অল্প ফেলে দিয়ে আসবেন। এবং এই ফাঁদটা আপনারা এইভাবে ধান গাছের সাথে একটা হেলান দিয়ে এরকমভাবে রেখে নিয়ে আসবেন। তো রাতে ইঁদুর যেভাবে কাজ করবে সেটা হলো, তো নর্মালি আপনার জমিতে আসবে ইঁদুর, আসার পরে দেখবে যে এখানে একটু খাবার আছে, তো এই খাবারগুলো সে খাবে। এই খাবারগুলো খেতে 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 যখন এই খাবারগুলো শেষ হয়ে যাবে ইঁদুর, তখন দেখবে যে ভিতরেও কিছু খাবার আছে, একটা গর্ত বা বাঁশ, ওটা তো এত কিছু বুঝবে না ইঁদুর, দেখবে তার খাবার কোথায় আছে সেটাই কিন্তু দেখবে। তো দেখবে এখানে ভিতরেও খাবার আছে, নর্মালি সে এগুলো খেতে খেতে সে ভিতরে যাবে, যাওয়ার পরে আরও খাবার দেখবে যে এই যে রশি, এই রশির এই অংশে ভিতরের অংশে আরও খাবার দেখা যাচ্ছে, বেশি খাবার। তো তখন কি করবে আপনার ইঁদুর, এই যে ভিতরের খাবারগুলো আপনার এই যে রশি যে দেওয়া হয়েছে এই রশির কারণে কিন্তু আপনার ভিতরে ঢুকতে পারবে না এবং খাবার সে গ্রহণও করতে পারবে না, খেতেও পারবে না। তো তখন মাথায় তার বুদ্ধি আসবে যে এই সুতোটা কেটে দিলে হয়তো তার সে একটু ভিতরে চলে যেতে পারবে। তো তখন ইঁদুর আপনার এই সুতোটাকে ঠাস করে কেটে দিবে। তখন আপনার এই যে আমরা এখানে বল যে ধরে রাখছি, এই বলটুকু যে আমরা এই সুতোটা আটকাই দিয়েছি, তখন কিন্তু ঠাস করে এটা উপরে চলে যাবে। এবং ন্যাচারালি আমরা যে এখানে একটা গুণা রেখেছি, এখানে যে আমরা একটা গুণা রেখেছি মানে ফাঁসির মঞ্চের মতো করে, এই গুণা কিন্তু এক পাশে কিন্তু এখানে এই যে এই এই এটা দিয়ে কিন্তু আটকানো, এই যে এখানে লোহা দিয়ে কিন্তু আটকানো একটা মাথা, এবং অপর মাথা কিন্তু আমরা এখানে ঘুরাই ঘুরাই নিয়ে এই যে এইখানে কিন্তু রেখে দিচ্ছি। তো সুতলি যখন এটা কেটে দিবে তখন কিন্তু প্রেশার পড়বে আপনার, এটার প্রেশার পড়বে কিন্তু আপনার এই যে জিয়েতারের মধ্যে। তো যখন এটার মধ্যে প্রেশার পড়বে তখন কিন্তু আপনার ন্যাচারালি এটা উপর দিকে চলে যাবে। উপর দিকে চলে যাওয়ার কারণে এই যে ফাঁসিটা দেখা যাচ্ছে এটা কিন্তু ছোটো হয়ে যাবে এবং এক সময় ইঁদুরের গলায় কিন্তু এটা আটকা যাবে। তো এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে বোঝাই। যেমন এটা ইঁদুর আসছে, এগুলা খায়, এগুলা কিন্তু খাওয়া দাওয়া শেষ, ইঁদুর এসে এগুলো খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে সে ভিতরে গেলো, যাওয়ার পরে এরকমভাবে এই সুতলিটা, কই সুতলি, এই যে সুতলিটা এটা কেটে দিবা, আসলে হাতটা সরাস কি বলে, এই কেটে দেওয়ার পরে দেখেন কিচি কিন্তু আটকা গেছে। কিচি মানে এটা আপনার, কিচি মানে আপনার এটাকে ইঁদুর ভাবেন। তো এটা যখন কেটে দিবে এরকমভাবে ন্যাচারালি এই যে ইঁদুর আটকায় যাবে এই যে ফাঁসের মধ্যে। তো তখন কিন্তু আর ইঁদুর বের হতে পারবে না, এক মিনিটের মধ্যে কিন্তু এই ইঁদুরটা মারা যাবে ফাঁসটা নিয়ে। তো এরকমভাবে কিন্তু আপনাদের জমি থেকে কিন্তু ইঁদুর খুব সহজে দমন করতে পারবেন এবং খুব সহজে কিন্তু আপনার ফসলকে কিন্তু রক্ষা করতে পারবেন। তো এই ফাঁদগুলো কিন্তু আপনি খুব সহজে এবং একদম বিনা পয়সায় বলতে পারেন আপনারা আপনাদের বাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারেন এবং আপনাদের যে ফসলগুলো সেগুলো কিন্তু রক্ষা করতে পারেন। তো যাই হোক, এখনও যারা কথাগুলো বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে পরবর্তীতে আরও বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা বিষয়টি বুঝতে পারছেন অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে বিষয়টা আমরা উপলব্ধি করতে পেরেছি এবং আমাদের মোটামুটিভাবে উপকারে আসে। আর যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, এবং পরবর্তী যেই টিপস এবং ট্রিক্সগুলো আছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।